ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন।
আপনারা শুনলেন দর্শক, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে সংসদে বিল পাস করেছিলেন, তার এই প্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক তৎকালীন সময়ে কী বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্য আমরা শুনলাম। কিন্তু বর্তমান সময়ে ওয়াকাফ সম্পত্তির যে পরিপ্রেক্ষিত, সেই প্রেক্ষাপটে আমাদের রাজ্যের তথা দেশের মুসলিম সমাজ, মুসলিমদের বুদ্ধিজীবী ওয়াকাফ সম্পত্তি নিয়ে তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকা নিয়ে ঠিক কি বললেন, আমরা তাদের মুখ থেকে এখন তাদের বক্তব্য শুনে নিই।
আজকের সিদ্দিকুল্লাহ চৌধুরী দাড়ি টুপি পরে বসে আছেন, লজ্জা করে না আপনার? আপনার লজ্জা করে না? আপনি মুসলমানদের শত্রু সিদ্দিকুল্লাহ চৌধুরী, বলে দিলাম। আপনি কোরআনের বিধান মানে না, আল্লাহর বিধান মানে না, আপনি মমতা ব্যানার্জির বিধান মেনে চলেন। লজ্জা করেন আপনার, মন্ত্রিত্ব থেকে চলে আসুন আপনি। আপনি মন্ত্রী নন, মুসলমানদের শত্রু হয়ে দাঁড়িয়েছেন আধুনিক মীরজাফর সিদ্দিকুল্লাহ চৌধুরী, ববি হাকিম।
মুখ্যমন্ত্রী আমাদের এই মাদ্রাসাটাকে পিছিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে। আমাদের এই দাবি যদি পূরণ না করে, আগামী 26 ভোটে আমরা আমাদের চেষ্টা চালাবো।
ভোট ছাড়া কিছু বোঝেন না। একটা সম্প্রদায় একেবারে তলানিতে চলে যাচ্ছে, একটা সম্প্রদায়ের কোনো কিছু হচ্ছে না, তাহলে সেই সম্প্রদায়ের ভোটে আবার আপনি জিতছেন।
ঘোষণাটা আমি স্বাগত জানাচ্ছি, কিন্তু এটা খুব দুঃখের এবং বেদনা। সেপ্টেম্বর মাস থেকে চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গ সরকারের ওয়াকাফ বোর্ড নড়ে চড়ে বসেনি। আমি দুঃখিত যে মুসলমানদের মা বাবা আছে বলে আমার মনে হয় না। আমাদের সরকার মুসলমানকে এতিম অনাথ ভাবে। ওয়াকাফ বোর্ড আজ পর্যন্ত কোনো ভালো মিটিং করেনি, এটা দুঃখের। বলির পাঁঠার মতো চড়িয়ে দিল আর।
বাংলার মানুষ মুসলমান তারা জানে মমতা হচ্ছে আমাদের পাক্কা দুশ্মন, ইসলাম বিদ্বেষী। 30% ভোট মুসলিমরা ওনাকে দিয়েছিল, বিশ্বাস করে দিয়েছিল। ভোট পেয়ে উনি মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ করেছেন। এত বড় বিশ্বাসঘাতক কাজ এর আগে কখনো কোনো মুখ্যমন্ত্রী করে না। কিন্তু বলেছিলেন, হ্যাঁ, জান থাকতে আমি ছাড়বো না, কি আমি বেঁচে থাকতে হবে না? তা উনি বেঁচে থাকতে হবে না, উনি মরে গেছিলেন নাকি, হলো কি করে?
মমতা ব্যানার্জি কি করতে চাইছেন? উনি কি বলতে চাইছেন যে 2026-এ সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরেও এরা ওই উঠে আমাকে ভোট দেবে। যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে। বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চড় খাওয়া অনেক ভালো।
আপনারা শুনলেন দর্শক, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে, এর প্রেক্ষিতে রাজ্যের তথা দেশের মুসলিম সমাজ, মুসলিম সমাজের বুদ্ধিজীবীদের একটা বড় অংশ তাদের প্রতিক্রিয়া আপনারা শুনলেন। শুধু মুসলিম সমাজ নয়, ব্যাপক অংশের সাঁওতাল আদিবাসী সমাজকেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একইভাবে ঠকিয়ে আসছেন। আমার জানা নেই ব্যাপক অংশের মুসলিম ও সাঁওতাল আদিবাসী সমাজকে ঠকিয়ে তিনি কাদেরকে খুশি করতে চাইছেন, কাদের পদলেহন করতে চাইছেন আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে, হুদিস টিভির কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলকেই নমস্কার।